বিস্কুট কই? কোন জায়গায় বিস্কুট এটা?
ওই বাসনটা ভিতরে।
আমার একটা দেও তো বিস্কুট।
ও।
আহা, পড়ে গেলে?
হ্যাঁ, এখানে লাফ দিতে, এখানে লাফ দিতে পড়ে গেছে এখানে।
উঠো উঠো উঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফ দিয়েছো তুমি? বাপ রে বাপ, লাফ দিতে পারো? শোনো শোনো শোনো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দেখি কেমন বিস্কুট।
এখানে এইটাকে ডিলিট করে দিই।
ডিলিট করে দেবো? <laughs> ডিলিট করতে হয় কিভাবে আমি জানি না।
আমাকে ডিলিট করে দিই,
তোমাকে ডিলিট করে দেবো? এদিক শোনো, ঘোরো, এদিক ঘোরো, আমার দিকে তাকাও, দেখি বিস্কুটটা দেখাও আমার। ও সুন্দর বিস্কুট তো। কোথায়
আমি ডিলিট করে দিই বেশি কেটে দে।
বিস্কুটটা ডিলিট করে দেবো? <laughs> বিস্কুট ডিলিট করা যায় কিভাবে? তুমি আচ্ছা, তুমি একটু ফোন করো দিন, তুমি একটু ফোন করো দিন, কিভাবে ফোন করতে হয়।
বাবা তোমাকে দেখাই। ও মনে মা ফোন করছে,
হ্যাঁ কথা বলো, হ্যাঁ করো।
মনে মনে মা চালছে মনে হয় এখানে। হ্যালো, মাছ কত? ওকে
ওকে, কেটে দিলে। আর কথা বলবো না ফোনে, আর কথা বলবো না।